আসসালামু আলাইকুম everyone. This is me Ontura. Hope you are doing fine. আপনি লক্ষ্য করে দেখবেন, যখন এক কাপ চাতে একটা মাছি পড়ে তখন আমরা পুরো চাটাকে ঢেলে ফেলে দিই। আবার যখন এক হাঁড়ি মধুতে একটা মাছি পড়ে তখন আমরা কি করি? মাছিটাকে তুলে ফেলে দিই। তো আপনি লক্ষ্য করে দেখবেন আমরা সবসময় সস্তা জিনিসটাকে সবসময় ফেলে দিই। কেননা? কারণ সেটা সস্তা, সেটা সবসময় পাওয়া যাবে, সেটা সবসময় এফোর্ড করতে পারবেন, সেটা সবসময় মানে ঠুক ঠুনকো, তার কোনো অস্তিত্ব থাকে না। কিন্তু এক হাঁড়ি মধু যখন মধুতে যখন একটা মাছি পড়ে তখন আমরা চিন্তা করি কি মাছিটাকে তুলে ছেঁকে বে যেভাবে হোক ফেলে দেব। কেননা এক হাঁড়ি মধুর দাম মানে মোটামুটি ভালো একটা দাম আছে। কারণ সেটা দামি প্রোডাক্ট। সেটা সেল করলে অনেক ভালো টাকা ইনকাম হবে। সেটা সেল করলে আপনি মোটামুটি একটা ভালো জায়গায় যেতে পারবেন। ভালো একটা টাকা আসবে আপনার আর্ন হবে। বা সেটা যদি আপনি খেয়েও থাকেন তাহলে সেটা অনেক দামি খাবার। যে খেলে আপনার শরীরে অনেক শক্তি হবে। সুতরাং সস্তা জিনিসের সবসময় মূল্য কখনো কেউই দিতে চায় না। সস্তা জিনিসের মূল্য সবসময় রাস্তাঘাটে ঠুনকো হয়ে থাকে। আপনি যদি নিজেকে খুব ভালো একটা সময় না দেন, নিজের পিছনে এফোর্ট না করেন, নিজের পিছনে কোনো কিছু ইনভেস্ট না করেন, তখন দেখবেন আপনিও মানুষের কাছে সস্তা হয়ে যাবেন। এতটাই সস্তা, মানুষ যখন তখন আপনার লাথি মেরে চলে যেতে পারে। এটা হলো স্বাভাবিক বিষয়। অস্বাভাবিক হলো এটা যে আপনার মানুষ মানে আপনাকে মানুষ মায়া, দয়া, ভালোবেসে রেখে দিবে, এটা এই চিন্তাভাবনা করাটা হলো একদম সম্পূর্ণ অস্বাভাবিক বিষয়। কারণ এটা আমাদের সমাজে হয় না। মানুষের ভিতরে অত দয়া মায়া এখন আর নেই। আমি আপনাকে বলবো পৃথিবীতে সবচেয়ে হিংস্র প্রাণী হলো মানুষ। সবচেয়ে হিংস্র প্রাণী যার ভিতরে দয়া, মায়া, ভালোবাসা এখনকার যুগে তো টোটালেই নেই। সময়কে যদি আপনি মূল্য না দেন, তাহলে সময় একদিন বুঝিয়ে দেবে যে আপনার সাথে কি ব্যবহার করা উচিত, কেমন ব্যবহারটা করা উচিত, কেমন ভাবে আপনাকে ছুঁড়ে ফেলে দেওয়া উচিত। তাই সময়কে সবসময় ভ্যালু দেওয়ার চেষ্টা করেন, কারণ সময়কে আপনি ভ্যালু দিলে সময় আপনাকে ঠিক ওই জায়গাটা নিয়ে যাবে যে জায়গাটা থেকে কেউ আপনাকে নামাতে পারবে না। আর দিন শেষে আপনি ঘুম থেকে উঠলেন, বাবা মার হোটেলে খেলেন, একটা সময় একটা ভালো সুযোগ্য প্রা- পাত্র দেখে আপনাকে বিয়ে দিয়ে দিল, সেখানেও আপনি যে রান্না বান্না করলেন, খাবার দাবার বানালেন বা খাওয়া দাওয়া করলেন বা ফ্যামিলির পরিজনকে দেখাশোনা করলেন। একটা সময় পর তিরিশ বছর যখন চলে যাবে, তিরিশ বছরের বেশি যখন হয়ে যাবে, তখন আপনি বুঝতে পারবেন যে বাস্তবতা কতটা ভয়ঙ্কর জায়গায় দাঁড় করায় দিচ্ছে। বাস্তবতাটা এতটা ভয়ঙ্কর হবে আপনি না পারবেন নিজের জীবনে আবার ব্যাক করতে, না পারবেন আপনি আ কাউকে কষ্ট বোঝাতে, না পারবেন আপনি আপনার অবস্থানটাকে তুলে ধরতে। সবাই শুধু আপনাকে তখন জ্ঞান দিয়ে যাবে। ফ্রিতে জ্ঞান দিয়ে যাবে। কি করছো সারা জীবনে? শহরে ছিলা, এই করছো, সেই করছো, এত ফুংফাং করছো। জীবনে এত কিছু নৈতিকতা দেখাইছো, কিন্তু লাই নিজের লাইফে তো কিছুই করতে পারলা না। মানুষ একতরফা মানুষ মুখিয়ে থাকবে কিভাবে আপনাকে দশটা কথা শোনানো যায়। কিন্তু ওই মানুষগুলোর সাথে আপনার কোনো ব্যক্তিগত আ সম্পর্ক নেই। ওই মানুষগুলোর সাথে আপনার কোনো শত্রুতাও নেই। ওই মানুষগুলো আপনার কোনো উপকারও আসে না। কিন্তু কথা শোনানোর বেলায় তারা আপনার এই বিন্দুমাত্র ছাড় দেবে না। একটা সত্যি কথা কি জানেন? যদি আপনার ইনকাম না থাকে, আজকে যে হাসব্যান্ডের কাছে হাত পেতে পাঁচশো টাকা নিতে পারেন, চেয়ে নিতে পারেন, মানে শেষ বয়সে এই পাঁচশো টাকাটা সে দিবে কিনা, যখন সে বুঝতে পারবে যে আপনি সম্পূর্ণ তার উপর ডিপেন্ড, দিবে সে এই পাঁচশো টাকা দিবে কিনা সে দশ বার ভাববে যে আপনার দিলে আসলে তার কি উপকার হবে, কি লাভ হবে। আপনি দেখবেন বেশিরভাগ সম্পর্ক এখন এমন হয় যে যেখানে আপনার লাভ হবে, আপনার পিছনে ইনভেস্ট করলে আ মন- মোটামুটি একটা লাভ হবে, মোটামুটি সে একটা মুনাফা পাবে, মোটামুটি সে একটা সুদ পাবে, ভালো অঙ্কের একটা সুদ পাবে বা আপনাকে দিয়ে অনেক কাজ করায় নিতে পারবে। দেখবেন এখনকার সম্পর্কগুলো ঠিক ওরকম হয়ে গেছে একটা ব্যবসা প্রতিষ্ঠানের মতো। কারণ সম্পর্ক এখন অনেক সস্তা। মানুষ আজকে এসে আপনজন সাজতে বেশি একটা সময় নেয় না। মানুষের আপনজন হতে বেশি একটা সময় লাগে না। মানুষ দূরে ঠেলে দিতে সেমন একটা সময় লাগে না। বিশ্বাস করেন বাবার বাড়ির টাকাটা বাবার বাড়িতে আপনি যে টাকাটা ই- মানে উড়াচ্ছেন, যে টাকাটা আপনার পিছনে ইনভেস্ট করতেছে সেটা আ নেহাত আপনার ভাগ্যে ছিল বিধায় দিছে। হুম? কিন্তু স্বামীর যে টাকা, স্বামীর টাকায় আপনার সুখ করা, সুখের যে বিষয়টা, ওই সুখটা মানুষের ভাগ্যে লেখা থাকতে হয়। স্বামীর টাকায় সুখ করা এত সহজ না ভাই। স্বামীর টাকায় মানে চলা সেটা অনেক কঠিন। অনে- আমি মনে করি এই পৃথিবীর সবচেয়ে কঠিন কাজ। কারণ আপনি কোন মানুষকে যদি সন্তুষ্ট করতে না পারেন সে কখনো আপনার পিছনে ইনভেস্ট করবে না। যেখানে ইনভেস্টের যে সময় চলে আসবে যে হ্যাঁ, আমি ওর এটা করতেছি বিধায় ও আমার এতটুকু উপকার করতেছে। ও আমাকে আমি এটা করতেছি বিধায় সে আমার জন্য এতটুকু করবে। তো আপনি চিন্তা করে দেখেন আমার লাইফে যে জিনিসটা হইছে যে আমি মানুষের ইনভেস্ট জিনিসটা আমি বুঝি নাই। যে আমাকে মানে এখন ম্যানিপুলেট করতেছে, এখন খুব ভালোবাসা দেখাইছে। আমি ফেক জিনিসকে অনেক সময় রিয়াল ভাবে মান ভাবতাম যে হ্যাঁ, আমাকে সে মনে হয় সত্যিই ভালোবাসে। আমাকে মনে হয় সে এট লিস্ট আর কেহ থাকুক না না থাকুক, সে আ সে হয়তো আমারে ছাইড়া কখনো যাবে না। কিন্তু বিশ্বাস করবেন আনফরচুনেটলি এটাই হইছে যে সে সবার আগে আমারে ছাইড়া চলে যেতে চাইছে। সে সবার আগে আমাকে মানে কষ্ট দিছে। সে সবার আগে আমাকে ছাড়ার জন্য হুজুরের কাছে, অমুকের কাছে, তমুকের কাছে। মানে আমি দিব্যি একটা ভালো মানুষরে বাসা থেকে খাবার-দাবার রান্না করে খাওয়ায়-টাওয়ায় অফিসের কাজে পাঠাইলাম। সে অফিসে গেল না। সে গেল তার ভাইয়ের বাসায়, সে গেল তার মায়ের কাছে, সে গেল খনকারের বাসায়, সে গেল মানে আমি আমার লাইফ থেকে অনেক কিছু অ্যাচিভ করছি আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাকে আমার এ- মানুষের এমন কঠিন, কঠিন রূপ দেখাইছে যে রূপগুলা আমি যদি কাউকে বলি তাহলে হয়তো মানুষের মানে ঘোলটাই পাল্টায় যাবে। হয়তো আমার জীবনের গল্পটা এমন, অন্যের অন্য মানুষগুলার জীবনের গল্প অন্যরকম। কিন্তু বয়সের সাথে, সাথে যে অভিজ্ঞতাটা আপনার হবে, বয়সের সাথে, সাথে আপনার যে সৌন্দর্যটা হবে, সে সৌন্দর্যটা কখনো মিথ্যা না। সে সৌন্দর্যটা কখনো ফেক না। প্রত্যেকটা বয়সে আলাদা, আলাদা একটা সৌন্দর্য থাকে। আমি কিন্তু আমার ষোল সতেরো যখন বয়স ছিল তখন এরকম ছিলাম না। আমি আমার যখন বারো তেরো বয়স ছিল তখন আমার আমার চেহারা এরকম ছিল না। বা আমি এখন পঁচিশ ছাব্বিশ বছর বয়সী একজন মহিলা। আমার চেহারার লাবণ্যতা এরকম বা আবার পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন ষাট হবে তখন আমি এরকমটা থাকব না। এই যে বয়সের সাথে, সাথে যে ডিফারেন্টটা আসে, যে সৌন্দর্যটা মানুষের জীবনে আসে ওই সৌন্দর্যটা কখনো ফেক না। বয়সের সাথে, সাথে আপনার আপন মানুষগুলা আপনারে যে ধোঁকাটা দিবে, যে বেইমানিটা করবে সেই বেইমানিটা আপনি কখনোই নিতে পারবেন না। পৃথিবীতে বলে না যে মা হলো সর্ব আপন মানুষ, মা হলো সবচেয়ে কাছের মানুষ, মাকে সবকিছু বলা যায়, মাকে সবকিছু করা যায়। কিন্তু বিশ্বাস করবেন মাও না ওই সন্তানটারে বেশি ঠকায় যে সন্তানটা সবচেয়ে বেশি সহজ সরল, যে সন্তানটা সবচেয়ে বেশি ইমোশনাল, যে সন্তানটার ভিতরে আবেগ দায়িত্ব বেশি সেই সন্তানটাকে মা সবচেয়ে বেশি ঠকায়। কারণ মা জানে কোন সন্তানের মাথায় কাঁঠাল ভেঙে খাইলে বাকি বাকি সন্তানগুলারে উঠায় নেওয়া যায়। সুতরাং আপনি এতটা সহজ সরল হওয়ার দরকার নাই। আপনি আজকে মনে করতেছেন সকালবেলা ঘুম থেকে উঠে আমি রান্না-বান্না করতেছি, হাসব্যান্ডরে খাওয়াইতেছি, শ্বশুরবাড়ির মানুষজনরে খাওয়াইতেছি। হ্যাঁ, খাওয়ান সেটা আপনার দায়িত্বের জায়গা। কিন্তু পার্টিকুলারলি একটা টাইম আপনি আপনার নিজের জন্য দেন। সেটা হোক চাকরি, হোক বিজনেস। আপনি যদি মনে করেন যে হ্যাঁ, চাকরি করলে আমরা অনেক প্রতিবন্ধকতা। আমার নিজেরও চাকরি করতে অনেক প্রতিবন্ধকতা আছে। আমার তিন টা বাচ্চা আছে। আমার বাসা থেকে দিবে না। আমি সময় ইয়ে করতে পারি না। আলহামদুলিল্লাহ আমি দুই টা বিজনেস খুব সুন্দরভাবে চালাচ্ছি। খুব সুন্দরভাবে এবং আমি যে টাকাটা আর্ন করি আমার আ বিশেষ সময়, বিশেষ সময় বলব এটা যে আমার জীবনে কিছু, কিছু সময় আছে যখন আমার সাফোকেশন হয়। মানে আমি বাসায় থাকতে, থাকতে আমার এতটা কষ্ট হয় যে আমার মনে হয় যে আমি একটু মুক্ত আকাশে ঘুরে বেড়াই। তখন নিজের জন্য কিছু খাই। নিজের নিজের টাকা দিয়ে খরচ করে খাওয়াটা এটা হলো মানে পৃথিবীর সবচেয়ে অমৃত খাবার। যে খাবারটা খেতে হলে আপনার কাউরে কৈফিয়ত দিতে হবে না। যে খাবারটা খেতে হলে আপনি সবচেয়ে চয়েসেবল খাবারটা আপনি খেতে পারবেন। নিজের জন্য কোনো একটা কিছু কিনতে গেলে নিজের টাকা দিয়ে যখন আপনি কিনবেন তখন আপনার কাছে মনে হবে এই জামাটাই সবচেয়ে বেস্ট জামা। যে জামাটা আপনাকে সবচেয়ে বেশি সুন্দর লাগে। নিজের টাকা দিয়ে কোনো একটা প্রোডাক্ট কিনলে আপনার মনে হবে না যে আমি কারো দান দয়া ভিক্ষা খেয়ে আছি।
আমি মেক্সিমাম টাইমে ফ্যামিলিতে এই জিনিসগুলো দেখি। যে জিনিসগুলো হলো কি, হাসব্যান্ডের কাছ থেকে পাঁচশো টাকা চাইছে, দশ টা ঝাড়ি দিয়া তারপর দুইশো টাকা ধরায় দিছে। দশ টা ঝাড়ি দিয়া। কিন্তু এই মেয়েটাই সংসারের সকাল থেকে আট কোটি চৌষট্টি টা কাজ কইরা তার কাছ থেকে পাঁচশো টাকা তার নিজের প্রয়োজনে নিচ্ছে। মানে হোক জামাকাপড়, হোক জুতা, হোক ঔষধ। কিন্তু মানুষ মানুষকে মূল্যায়ন করতে জানে না। সুতরাং আপনি যা কিছু করেন না কেন, এট লিস্ট একটা টাইম আপনি আপনার নিজের জন্য দেন। একটা জিনিস মনে রাখবেন, পুরুষ কখনো অন্য নারীর উপরে নির্ভরশীল না। নারীরাই সবসময় পুরুষের উপর নির্ভরশীল হয়। এটা হলো বোকামির কাজ।